নমস্কার বন্ধুরা, Call of TRAVELING চ্যানেলের একটা নতুন ভিডিওয় আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের শ্রীকৃষ্ণ ও রাধারানী লীলাভূমি মথুরা ও বৃন্দাবন এক রাত্রি দুদিনে কিভাবে ঘুরে দেখবেন, কোথায় বা থাকবেন, তার একটি বিস্তৃত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। হাওড়া থেকে ডাইরেক্ট মথুরা জংশন পর্যন্ত ট্রেন খুবই কম। সেক্ষেত্রে আপনারা হাওড়া থেকে দিল্লি পর্যন্ত গিয়ে সেখান থেকে মথুরা যাওয়ার অনেক ট্রেন পেয়ে যাবেন। আর তাছাড়া এই মথুরা বৃন্দাবন ট্যুরটি অনেকেই কিন্তু দিল্লি অথবা আগ্রার সাথে করে থাকে। সেক্ষেত্রে আপনারা দিল্লি ঘুরে তারপর মথুরা বৃন্দাবন যেতে পারেন। হাওড়া থেকে সপ্তাহে একদিন শুক্রবার one two one double seven Chambal express direct Mathura যায়। তাছাড়া কলকাতা স্টেশন থেকে সপ্তাহে দুদিন বুধবার এবং বৃহস্পতিবার যথাক্রমে one two three one nine Kolkata Gwalior ও one three one six seven Kolkata Agra express direct Mathura যায়। সকাল সকাল মথুরা পৌঁছে মথুরা স্টেশনের বাইরে থেকে একটা অটো অথবা টোটো করে নিন বৃন্দাবনে আসার জন্য। অটোতে একশো থেকে একশো পঞ্চাশ টাকা নেয়। তাছাড়া তিরিশ টাকা পার হেড এসি বাস চলাচল করে মথুরা থেকে বৃন্দাবন পর্যন্ত, তাতেও আসতে পারেন। বৃন্দাবনে অনেক হোটেল ও ধর্মশালা আছে, আপনারা যেখানে খুশি থাকতে পারেন। তবে মন্দিরের কাছাকাছি থাকতে চাইলে সেখানে কিন্তু অটো যায় না, আপনাকে হেঁটেই যেতে হতে পারে। তাই আমরা ছিলাম একটু পাশে, হোটেল এনভি প্যালেস। হোটেলটি বৃন্দাবনের পঞ্চকুলা আশ্রম ফেজ টুতে অবস্থিত। আর এই রুমটি আমাদের কাছ থেকে নিয়েছিল দেড় হাজার টাকা পার ডে, এসি রুম। এনাদের নিজস্ব রেস্তোরাঁও আছে। যেহেতু হাতে সময় কম, তাই তাড়াতাড়ি দুপুরের লাঞ্চ সেরে নিয়ে বেরিয়ে পড়ুন গোকুলের উদ্দেশ্যে। দুপুরে মথুরার মন্দিরগুলো যেমন শ্রীকৃষ্ণের জন্মস্থান, দ্বারকাধীশ, এইসবগুলি বন্ধ থাকে, তাই ওই সময় চলে যান গোকুল। বৃন্দাবন থেকে গোকুল যেতে অটোতে ভাড়া নেয় মোটামুটি সাতশো থেকে হাজার টাকা, তবে অবশ্যই দরদাম করবেন। অটোওয়ালা আপনাকে সমস্ত গোকুলের সাইট সিন করিয়ে মথুরায় শ্রীকৃষ্ণের জন্মস্থান মন্দিরের কাছে ছেড়ে দেবে।
গোকুল পৌঁছে প্রথমেই চলে আসুন নন্দচক, যেখান থেকে একদিকে আছে নন্দমহল, অর্থাৎ যেখানে ছোটবেলায় শ্রীকৃষ্ণকে আনা হয়েছিল, আরেকদিকে আছে বলরামের জন্মস্থান। এইগুলি দেখে সেখান থেকে চলে যান ঠাকুরাইন ঘাট, যেটি নন্দচক থেকে পাশের গলি দিয়ে যাওয়া যায়। এই ঘাট দিয়েই বাসুদেব শ্রীকৃষ্ণকে কংসের কারাগার থেকে যমুনা পার করে নন্দের কাছে নিয়ে এসেছিলেন। এর পর চলে আসুন ব্রহ্মাণ্ড ঘাট, যেখানে ছোট্ট শ্রীকৃষ্ণ তার মা যশোদাকে মুখের মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ড দেখিয়েছিলেন। আর এখানে শ্রীকৃষ্ণ পূজিত হয় ব্রহ্মাণ্ড বিহারী গোলকধাম রূপে। এরপর দেখে নিন ছোট্ট শ্রীকৃষ্ণের উখল বন্ধন। উখল অর্থাৎ জাঁতা, যে জাঁতার সাহায্যে মা যশোদা ছোট্ট শ্রীকৃষ্ণকে বেঁধে রেখেছিলেন। শ্রীকৃষ্ণ সেই জাঁতাটিকে টানতে টানতে নিয়ে চলে গেছিলেন এবং সামনে দুটো অর্জুন গাছ পড়েছিল, সেই অর্জুন গাছ দুটিকেও উখড়ে ফেলেছিলেন। আর এইখানে কিন্তু সেই জাঁতাটি রাখা আছে। এরপর চলে আসুন ছোট্ট শ্রীকৃষ্ণের বাল্যকালের খেলার জায়গা রমন রেতি। রেতি অর্থাৎ মাটি। এইখানে ছোট্ট শ্রীকৃষ্ণ তার সঙ্গীদের নিয়ে মাটিতে গড়াগড়ি দিয়ে খেলত। এখানকার মাটি খুবই পবিত্র, অনেকেই এই মাটিতে গড়াগড়ি দেন। আপনিও এই মাটিতে গড়াগড়ি দিয়ে শ্রীকৃষ্ণ প্রেমের মাদকতার জোয়ারে নিজেকে ভাসিয়ে দিতে পারেন। এরপর দেখে নিন চুরাশি খাম্বা মন্দির। এই মন্দিরের বিশেষত্ব হলো এই মন্দিরে মোট চুরাশিটি স্তম্ভ আছে। তার মধ্যে আশিটি স্তম্ভ করেছিলেন বিশ্বকর্মা আর চারটি স্তম্ভ করেছিলেন স্বয়ং ব্রহ্মা। বলরাম তিনি তার মা যশোদাকে এই মন্দির প্রদক্ষিণ করিয়েছিলেন। গোকুল ট্যুর সম্পন্ন করে এরপর সোজা চলে আসুন শ্রীকৃষ্ণের জন্মস্থান মথুরা।
আমার পিছনে যে গেটটি দেখতে পাচ্ছেন সেটি হলো কংসের কারাগার, যেখানে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এখানে কিন্তু আপনারা কোনো কিছু জিনিসই নিয়ে ঢুকতে পারবেন না। সমস্ত কিছু, ব্যাগ থেকে শুরু করে মোবাইল ফোন, সমস্ত কিছুই কিন্তু লকারে রেখে দিয়ে যেতে হবে। জন্মস্থান দেখে এরপর চলে আসুন দ্বারকাধীশ মন্দির, যেটি কংসের কারাগার থেকে হেঁটে যেতে কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগবে। মন্দির দর্শন করে চলে আসুন বিশ্রাম ঘাট। শ্রীকৃষ্ণ কংসকে বধ করে এই ঘাটেই বিশ্রাম নিয়েছিলেন, তাই এর নাম বিশ্রাম ঘাট। সন্ধ্যায় এই ঘাটে খুব সুন্দর সন্ধ্যারতি হয়। হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই এই সন্ধ্যারতিটা দেখবেন। সন্ধ্যারতি দেখে একটি অটো অথবা টোটো ভাড়া করে চলে আসুন বৃন্দাবন প্রেম মন্দির। প্রেম মন্দিরের রাতের আলোকসজ্জা কিন্তু খুবই সুন্দর, তাই এখানে সন্ধ্যাবেলাতেই আসার চেষ্টা করবেন। প্রেম মন্দিরের এই আলোকসজ্জার জন্য সন্ধ্যাবেলায় কিন্তু এখানে প্রচণ্ড ভিড় হয়। এখানে শ্রীকৃষ্ণের বাল্যকালের কাহিনী বিভিন্ন প্রতিকৃতির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরটি বেশ বড় এবং আধুনিক শিল্পকলায় তৈরি।
এখন সাড়ে সাতটা বাজে, ঘুম থেকে উঠে চান টান করে নিয়ে এখন আমরা banke bihari মন্দিরের দিকে যাচ্ছি।
আজ যেহেতু শেষ দিন, তাই বিকেলের মধ্যেই আপনাকে বৃন্দাবনটা কভার করতে হবে। তাই প্রথমেই সকাল সকাল চলে যান banke bihari মন্দিরে। তাড়াতাড়ি পুজো দিতে হলে দুশো থেকে দুশো পঞ্চাশ টাকায় একটা পান্ডা ঠিক করে নিন, যে আপনাকে খুব সুন্দরভাবে বাঁকে বিহারীর দর্শন করিয়ে পুজো দিয়ে নিয়ে আসবেন। পুজো দিয়ে বেরিয়ে পাশেই ভালো একটা কচুরির দোকান দেখে ব্রেকফাস্টটা সেরে নিন। এরপর সেখান থেকে হেঁটেই চলে যান বিখ্যাত নিধিবন। কথিত আছে এই নিধিবনে আজও শ্রীকৃষ্ণ ও রাধারানী লীলা করেন। এই নিধিবনের গাছগুলি হলো মূলত তুলসী গাছ, চারিদিকটা ঘেরা। এখানে রাতের বেলায় কিন্তু প্রবেশ নিষেধ। এখানে পরপর দেখে নিন স্বামী হরিদাসের মন্দির, যেখান থেকে বাঁকে বিহারীজিকে পাওয়া গেছিল। এরপর দেখে নিন রাধারানী সিঙ্গার মন্দির, বাংশীচড়ি রাধারানী মন্দির। এইগুলি নিয়ে সম্পূর্ণ আমার একটা ভিডিও আছে আমার এই চ্যানেলেই, ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকে দেখে নেবেন। এরপর দেখে নিন দ্রাবিড়ীয় শিল্পতে নির্মিত রঙ্গনাথন মন্দির। এই মন্দিরে বিষ্ণুদেব শায়িত আছে একটি সাপের ওপরে। বেশ বড় মন্দিরটি।
মন্দিরের মধ্যখানে একটি সোনার প্রলেপ দেওয়া স্তম্ভ আছে, যা সোনার তালগাছ নামে পরিচিত। এরপর চলে আসুন মীরাবাইয়ের কুঠির, যেখানে মীরাবাই সারাদিন শ্রীকৃষ্ণ ভজনায় মত্ত থাকতেন। এরপর পরপর দেখে নিন শাহজি মন্দির ও রাধারমণ মন্দির। মন্দির দেখে একটা টোটো ভাড়া করে চলে আসুন কেশিঘাট। যদি সময় থাকে এখানে কিন্তু অবশ্যই নৌকায় চাপবেন। আর এই কেশিঘাটের পাশেই আছে কালিয়াদমন ঘাট। সবশেষে দেখে নিন বিখ্যাত মদনমোহন মন্দির। এই ঐতিহাসিক মন্দিরে স্বয়ং চৈতন্যদেব পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে এসেছিলেন। বর্তমানে এই মন্দিরে মদনমোহনজির যে মূর্তিটি আছে সেটি হলো প্রতিরূপ, আসল মূর্তিটি আছে কিন্তু রাজস্থানে। সবশেষে বলে দিই, এখানে কিন্তু বাঁদরের খুব উৎপাত, তাই খাবার জিনিস, চশমা, মোবাইল এগুলো কিন্তু সাবধানে রাখবেন। আমার এই এক রাত্রি দুদিনের মথুরা, বৃন্দাবন ও গোকুল ট্যুরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা কথা, যদি আপনারা এর সাথে বারসানা, গোবর্ধন পর্বত ও নন্দগাঁও করতে চান তাহলে কিন্তু আপনাদের আরও একদিন থাকতে হবে। সেক্ষেত্রে আপনারা এগুলি সমস্ত কিছু একসঙ্গে কমপ্লিট করতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।